আপনি কি জানেন কোন মাছ থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়? আপনি কি জানেন কোন দ্বীপে ভয়ঙ্কর সাপ বাস করে? আপনি কি জানেন কোন সমুদ্রে বিষাক্ত জীবাণু আছে? তো চলুন শুরু করা যাক আজকের সামুদ্রিক এপিসোড। মানুষের পক্ষে পানির সর্বোচ্চ কত গভীরে যাওয়া সম্ভব? সঠিক উত্তরটি হলো 140 ফুট। অক্টোপাসের হাত কয়টি? সঠিক উত্তরটি হলো 8টি। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা কত? সঠিক উত্তরটি হলো 33.011 মিটার। বিমান দুর্ঘটনা সবচেয়ে কোন সমুদ্রে বেশি হয়েছে? সঠিক উত্তরটি হলো আটলান্টিক মহাসাগর। কোন দেশে জলদস্যুর সংখ্যা বেশি? সঠিক উত্তরটি হলো সোমালিয়া। দাঁতযুক্ত তিমির নাম কি? সঠিক উত্তরটি হলো ওডন্টোসিটিও। কোন দেশের সমুদ্রের তীরে হাঙ্গর বেশি আক্রমণ করে? সঠিক উত্তরটি হলো যুক্তরাষ্ট্র। সামুদ্রিক সবচেয়ে ক্ষুদ্রতম জীবাণুর নাম কি? সঠিক উত্তরটি হলো জুপ্লাস কোটন। আটলান্টিক মহাসাগরের গভীরতা কত? সঠিক উত্তরটি হলো 3.646 মিটার। পৃথিবীতে কয়টি মহাসমুদ্র আছে? সঠিক উত্তরটি হলো 5টি। কোন মাছের শরীরে 600 ভোল্টের বিদ্যুৎ উৎপন্ন হয়? সঠিক উত্তরটি হলো ইল মাছ। বাংলাদেশের সাগরে কত প্রজাতির বিষধর সাপ আছে? সঠিক উত্তরটি হলো 16 প্রজাতির। পৃথিবীর সবচেয়ে বিষধর সাপের আস্তানা যে দ্বীপে? সঠিক উত্তরটি হলো ব্রাজিলিয়ান দ্বীপে। ম্যানিলা কোন দ্বীপে অবস্থিত? সঠিক উত্তরটি হলো ফিলিপাইন দ্বীপে। হাজার দ্বীপের দেশ বলা হয় কাকে? সঠিক উত্তরটি হলো ইন্দোনেশিয়াকে। ভিডিওটি যদি ভালো লাগে দয়া করে লাইক দিয়ে যাবেন এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন।